সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন কাস্টমে একটি প্রকাশিত নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। বন্ধুরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন ক্রমান্বয়ে 1 থেকে 9টি পদের বিশাল একটি 64 পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বন্ধুরা যার মধ্যে আকর্ষণীয় যে পদগুলো রয়েছে তার মধ্যে রয়েছে সিপাহী 31টি এবং অফিস সহায়ক বন্ধুরা 15টি। বন্ধুরা এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। বন্ধুরা বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। আমরা বিস্তারিত জানার জন্য প্রথমে বলে রাখি বন্ধুরা, আপনারা যারা চ্যানেলে নতুন তারা প্রতিনিয়ত চাকরির নতুন নতুন বিজ্ঞপ্তিগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে আমাদের সাথেই থাকবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনাদের যারা শুভাকাঙ্ক্ষী বন্ধু ভাই এবং বোন রয়েছে তাদের কাছে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর বন্ধুরা বিস্তারিত জানার জন্য ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা এখানে আমরা আলোচনা করব বিস্তারিত যে পদের বিষয়গুলো এবং যোগ্যতা এবং কী করা যাবে কী কী করা যাবে না, সকল বিষয় নিয়ে আলোচনা করব। আর হ্যাঁ বন্ধুরা বলে রাখি, আপনারা যারা চ্যানেলে নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সাথে থাকবেন। তো বন্ধুরা আমরা ভিডিওটি না বাড়িয়ে মূল আলোচনায় আসি। বন্ধুরা প্রথমে দেখতেই পাচ্ছেন 1 নম্বর রয়েছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। বন্ধুরা এটা 14 গ্রেডের বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা। বন্ধুরা এখানে পদ সংখ্যা রয়েছে 2টি এবং শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অন্যতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। এবং বন্ধুরা আরেকটি বিষয় যেটা 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর সেহেতু বন্ধুরা আপনাকে প্রতি মিনিটে 45টি শব্দ বাংলায় এবং ইংরেজিতে 70টি শব্দ টাইপ করার দক্ষতা থাকতে হবে। বন্ধুরা 2 নম্বরে রয়েছে উচ্চমান সহকারী, পদ সংখ্যা রয়েছে 4টি। বন্ধুরা এখানেও স্নাতক পাস চেয়েছে এবং বন্ধুরা এখানে ডাটা প্রসেসিং এবং ডাটা এন্ট্রি টাইপিং ইত্যাদির জানতে হবে এবং বাংলায় প্রতি মিনিটে 25টি এবং ইংরেজিতে 30টি শব্দ টাইপ করার দক্ষতা থাকতে হবে। 3 নম্বরে রয়েছে বন্ধুরা কেশিয়ার, এখানে পদ সংখ্যা রয়েছে 4টি, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি এবং বন্ধুরা যেহেতু কেশিয়ার সেহেতু তো কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতেই হবে, বিষয়টা থাকতে হবে বন্ধুরা। এবং 4 নম্বর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। বন্ধুরা এখানে পদ সংখ্যা রয়েছে 3টি, কোনো স্বীকৃত বোর্ড হইতে। এখানে বন্ধুরা আপনারা যারা এইচএসসি পাস করেছেন অর্থাৎ যারা ইন্টারমিডিয়েট পাস করেছেন তারা আবেদন করতে পারবেন। আর বন্ধুরা দক্ষতা বলতে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং বাংলায় প্রতি মিনিটে 20টি এবং ইংরেজিতে 20টি শব্দ টাইপ করার দক্ষতা থাকতে হবে। 5 নম্বর রয়েছে ড্রাইভার, পদ সংখ্যা রয়েছে 2টি, কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র অর্থাৎ বন্ধুরা আপনারা জেএসসি যারা পাস করেছেন, 8 পাস করেছেন অষ্টম শ্রেণী, তারাই আবেদন করতে পারবেন। এবং বন্ধুরা 6 নম্বরে যেটা আপনাদের বহুল প্রতীক্ষিত সিপাহী পদ, অনেক আকর্ষণীয় একটি পদ বন্ধুরা 31টি। এখানে বন্ধুরা আপনারা যারা উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিক পাস করেছেন তারাই আবেদন করতে পারবেন। এখানে বন্ধুরা যোগ্যতার মধ্যে চাওয়া হয়েছে উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি পুরুষের ক্ষেত্রে এবং 5 ফুট 2 ইঞ্চি মহিলার ক্ষেত্রে। আর বুকের মাপ বন্ধুরা 30 বাই 32। এটা বন্ধু সকল মানে নারী পুরুষ সকলের ক্ষেত্রে 30 থেকে 32 ইঞ্চি। আর 7 নম্বর রয়েছে বন্ধুরা ডুপ্লিকেটিং মেশিন অপারেটর। বন্ধুরা পদ সংখ্যা রয়েছে 2টি। বন্ধুরা এখানে আপনার এইচএসসি পাস হলেই চলবে এবং ফটোকপি মেশিন চালানোর বাস্তব অভিজ্ঞতা এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা। 8 নম্বর রয়েছে ডেসপাচ রাইডার। বন্ধুরা পদ সংখ্যা রয়েছে 1টি। এখানে বন্ধুরা আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশের সার্টিফিকেট হলেই হবে। এবং 9 নম্বর রয়েছে বন্ধুরা অফিস সহায়ক। এখানে পদ সংখ্যা রয়েছে 15টি। আপনারা যারা মাধ্যমিক পাশ করেছেন তারা আবেদন করতে পারবেন। বন্ধুরা আরেকটি বিষয় বলে রাখি, বয়স সীমা বন্ধুরা 1/1/25-এর মধ্যে 18 থেকে 32-এর মধ্যে হতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, আবেদন আগামীকাল 13 তারিখ থেকে শুরু হচ্ছে সকাল 10টা থেকে এবং বন্ধুরা যে আবেদনটি চলবে সামনের মাসের 4 তারিখ পর্যন্ত বন্ধুরা বিকাল 5টা পর্যন্ত। তো বন্ধুরা আপনারা যারা আবেদন করতে চান তারা অবশ্যই আবেদন করে নেবেন বন্ধুরা। আর হ্যাঁ বন্ধুরা, আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সম্পূর্ণ আমাদের তথ্যগুলো সবার আগে পেতে সাথেই থাকবেন। আর বন্ধুরা ভিডিওটি শেয়ার করুন, কমেন্ট করুন, লাইক করুন, বন্ধুদের কাছে শেয়ার করুন, যারা আপনাদের শুভাকাঙ্ক্ষী রয়েছে তাদেরকে জানিয়ে দিন। বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।